এখানে আমাদের মাছের ঝুড়িটা রেডি হচ্ছে। ভেবেছিলাম ভিডিও করব, সেটা আর হলো না। এটা হচ্ছে লইট্টা মাছের ঝুড়ি, হয়ে গেছে, ব্যাস নামাবো।
হ্যালো, আজকে হচ্ছে থার্টিথ জুন। তো বাবা মাকে নিয়ে দীপ দীপ বাবা মা আমরা সবাই এসেছি হচ্ছে জুতে। তো মা আজকে ফার্স্ট টাইম আর কি বাঘ দেখবে। মা কখনো না, আমিও তো এখানে আসার পরে দেখেছিলাম, তো ফার্স্ট টাইম দেখবে। তো মা দেখো কি খুশি। তো আজকে মানে দেখি বাবা মায়ের কেমন লাগে, কারণ ওই যে বললাম মায়ের ফার্স্ট টাইম। হ্যাঁ, তো মা খুবই খুশি। তো চলো, আমি তোমাদের সাথে তো আমি যদিও এই ভিডিওটা শেয়ার করেছি, তাও তোমাদের সাথে আজকে বাঘ আদৌ দেখতে পাবো নাকি সেটাও শেয়ার করা যাবে।
আমরা এখন বাঘ দেখতে
তারপর তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর এবার যেতে যেতে না একটু লেট হয়ে গেছে, তবে আমার মনে হয় এবার ঠিকঠাক টাইমেই গেছে, একেবারে বিকাল বিকাল টাইমে লাঞ্চ করে। আর এইদিকে দেখো মা কতটা খুশি, মানে মা তো ভীষণই খুশি, বিশেষ করে যে বাঘ দেখতে পারবে প্রথমবার মার এরকম এক্সপিরিয়েন্স হবে। বাবাও খুশি, কিন্তু মা যেন একটু বেশি খুশি ছিল। আর এইদিকে দেখো, এদিকে হরিণ থেকে শুরু করে বাঘ সিংহ সবকিছুই দেখেছি আমরা, যেহেতু অনেকবার দেখেছি না সেই জন্য আমাদের কাছে নতুন কিছু লাগেনি, কিন্তু মা বাবার কাছে কিন্তু এটা একটা নতুন জায়গা এবং নতুন জিনিস, ওদের ভীষণই ভালো লেগেছে। চিড়িয়াখানায় দেখেছি, তবে এবারের এক্সপিরিয়েন্সটা একেবারেই অন্যরকম ছিল। সত্যি কথা, ওরা ভীষণই খুশি হয়েছে। আসলে ছোট ছোট খুশিগুলো যখন বাবা মায়ের মুখে দেখি তখন যেন আমাদেরও কোথাও গিয়ে একটা ভালো লাগে, তাই না? আর এইদিকে সবকিছু মানে আমাদের বাস থেকে বাঘ হরিণ বলে এতটা দূরে, ওটা কিন্তু বাঘ ছিল জানো তো, এতটাই দূরে যে জুম করে ওটা পসিবল হয়নি। আর এইদিকে দেখো একটা সিংহে বসে রয়েছে। আমার এই জুটাতে এই জন্য ভালো লাগে, বাঘ সিংহ সিংহী সবকিছু দেখা যায়। আর এবারের যেটা চমক সেটা হলো সাদা সাদা বাঘ। এর আগে আমরা সাদা বাঘ দেখেছিলাম, কিন্তু এতটা কাছাকাছি দেখিনি। থাইল্যান্ডে গিয়ে দেখেছি, কিন্তু আমার জন্য জুতে আরো বেশি ভালো লাগে। আর এদিকে দেখো এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই দেখো সাদা বাঘ, বললাম না একটা সাদা বাঘ দেখতে পেয়েছি। এগুলো অনেকগুলো বাঘ নিয়ে এসেছে এবার দেখলাম। ইভেন এবার লেপার্ডও দেখতে পেলাম, মানে চিতা, অনেক প্রায় পাঁচ ছটা চিতা দেখতে পেলাম, তো দারুণ লেগেছে। তারপর ওখান থেকে দেখে আমরা নেমে পড়লাম বাস থেকে। আর দেখো মা বাবা কত খুশি, ওরা নিজেদের মতনই কথা বলছে, মানে মা বাবা বাঘ দেখে যে কি হয়েছে না হয়েছে, খুব ভালো লাগছিল জানো তো। আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিয়েছি। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, সব মিলিয়ে কিন্তু আমরা দারুণ সাফারিটা করেছিলাম, এক কথায় দারুণ।
ওই দেখো জিরাফের আবার ছেলে মেয়ে আছে।
তো মা কিছুতেই আসতে চাইছে না, মা যেখানে যাচ্ছে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে। এখানে জেব্রাটা দেখলাম আর জিরাফটা নতুন এসেছে দেখলাম, মা ওখানে দাঁড়িয়ে আছে, কেন ভেতরে যেতে দেবে না, ওটা না পুরো ঘেরা। তো মা বলছে কেন যেতে দেবে না, আমি বললাম চলো বরং রয়্যাল বেঙ্গল টাইগারটা দেখাই, সেটা দেখলে বললে পা ব্যথা এইদিকে, ঠিক আছে হেসেই যাচ্ছে। তা আমি এরকম দীপকে বলছিলাম, দীপ নেক্সট বার আমরা কোনো জঙ্গলে ঘুরতে যাবো। আমি বলেছি আফ্রিকা নিয়ে যাবি? কে রে অফিসের কাজ করছে। তবে আমার খুব যাবার ইচ্ছা আছে জঙ্গলে আফ্রিকাতে বা অন্য কোথাও একটা জায়গায় জঙ্গলে, জানি না হবে নাকি, তবে ইচ্ছা আছে।
আর এবার জানো তো একদম দুটো রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে পেরেছি। এখানে আরো দুটো ছিল টোটাল। প্রথমবার গিয়ে আমরা তিনটে না চারটে দেখেছিলাম, এবার দুটো দেখতে পেয়েছিলাম। সবসময় আবার এদের এনাদেরকে দেখা যায় না, রাজা মানুষ তো, ওই যে কথা আছে না, বাঘ হচ্ছে বনের রাজা। আসলে ওখানে ওদের থাকার যে জায়গাটা আছে সেখানেই থাকে। মাঝে মাঝে বৃষ্টির সময় ওরা বেরোয় না, সেবার বৃষ্টিও এবার বৃষ্টিও হচ্ছিল। আমি ভাবছিলাম কি জানি দেখতে পাবো কিনা, তো যাই হোক দেখতে পেয়েছি। আর মার অবস্থাটা দেখো, মা রীতিমতো ওদেরকে ডাকছিল, সেই নিয়ে কত হাসাহাসি করছিলাম যে একবার যদি সামনে আসে বুঝতে পারবে। তো ভিড়ও ছিল, কিন্তু ওই যে বললাম আমরা যেহেতু বিকেলের টাইমটা গেছি না, এবারের এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ আলাদা। কোনো রোদ পাইনি, একটু হালকা হালকা বৃষ্টি পেয়েছিলাম, যার জন্য একটা দুটো জিনিস একটু মিস হয়ে গেছে। মানে হচ্ছে সিংহটাকে আমরা প্রপার বসে থাকতে দেখতে পারিনি, কারণ বৃষ্টির জন্য এরা ছিল না। এইদিকে চিতা যেখানে ছিল সেখানেও আমরা চিতা দেখতে পাইনি। কয়েকটা জিনিস একটু মিস হয়ে গেছে, আদারওয়াইজ কিন্তু খুব ভালোই দেখেছি। এই বৃষ্টির টাইমটা একটা প্রবলেম হয়। আর এদিকে দেখো ভল্লুক দেখলাম, আর এদিকে দেখো হিপোপটেমাস। এখানে দুটো হিপোপটেমাস দেখা যাচ্ছে, বাট হিপোপটেমাস না এখানে চারটে না পাঁচটা আছে, সব ভেতরে ছিল। আর এই দুটোই জলে ছিল, যে মানে দেখ সামনাসামনি না দেখতে কিন্তু এটা দারুণ লাগছিল। আর এই জুতে আমি এতবার গেছি, আমার জন্য সবকিছু মুখস্থ হয়েছে। বাবা মাদের নিয়ে গেছিলাম, নিজেরা গেছিলাম, সব মিলিয়ে অনেকবার যাওয়া হয়েছে। তবে আমার বাবা মাকে নিয়ে এইবার প্রথম গেছিলাম। আসলে মা এটার জন্য অনেকদিন ধরে ওয়েট করছিল। আর এইদিকে দেখো হাতি, মানে অনেক হাতি ছিল। ইভেন ওখানে জানো তো চার্ট দেওয়া ছিল যে কোন হাতি কে কে অ্যাডপ্ট করেছে না করেছে, সবকিছু দেওয়া ছিল। আর এদের সিস্টেমটা না ভীষণই ভালো। ওখানে না এরকম গাড়ি মতনও আছে, তোমরা চাইলে একশো টাকা করে ওই গাড়িগুলোর টিকিট নেয়, একশো টাকা করে তোমরা বুকিং করে কিন্তু যেতে পারো। মানে পার পার্সন একশো টাকা করে পুরো তোমাদের জুটা ঘোরাবে, তোমাদের আর হাঁটার প্রয়োজন হবে না খুব একটা।
আর আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম, বা তোমরা ওখানে গিয়েও টিকিট কাটতে পারো। যদি সাফারি করো তার জন্য আলাদা পয়সা দিতে হয়, আর যদি সাফারি না করো শুধু জু দেখো তাহলে তার জন্য আলাদা তোমাদের পেমেন্ট করতে হবে। ওখানে সব ব্যবস্থা আছে, কিন্তু আমরা অনলাইনে সেটা করেছিলাম। আর এইদিকে পাখি দেখতে গেছিলাম। এবার আমরা এতবার জুতে গেছি কিন্তু কোনোবার আমরা পাখিটা দেখিনি, আমরা অ্যাভয়েডই করেছি। এবার পাখিগুলো দেখে না বেশ ভালো লাগছিল। অনেক রকমের প্যারট ছিল, আসলে সব পাখির নামও জানি না, আর সত্যি কথা বলতে মনেও নেই। কিন্তু পাখিদের গায়ের দেখো কালারগুলো এত ভালো লাগছিল। ওই যে বললাম এবার প্রথম গেছি, অনেকবারই জুতে যাই কিন্তু এই পাখিগুলো আর দেখা হয় না। আর এদিকে দেখো ময়ূর, সাদা ময়ূরটার থেকেও যেটা অরিজিনাল যে ময়ূরের রং হয়, যেটাকে আমরা বলি ময়ূরকণ্ঠী কালার, বা যে ময়ূর, যেটা এত সুন্দর লাগছিল, ছোট ছোট ময়ূর ছিল। পেখম তো মেলেনি, পেখম মেলার সেই সৌভাগ্যটা দেখতে পাইনি। এই যে দেখো এই ময়ূরটার কথা বলছি, আসলে অনেকটা দূর থেকে তো আমি জুমটা করে তোমাদের সাথে শেয়ার করছি, খুবই ভালো লেগেছে। আর সব থেকে আমার ভালো লাগার কারণ কি বলতো, বাবা মাকে নিয়ে ঘুরতে গেছি, এর থেকে ভালো লাগার কারণ আমার কাছে কিছু হতেই পারে না। আর এইদিকে দেখো কতগুলো কুমির, বাইরে অনেকগুলো কুমির ছিল, আর জলের মধ্যেও কিন্তু অনেকগুলো কুমির ছিল, সবই ছোট ছোট কুমির ছিল। তো সব মিলিয়ে আমাদের খুবই ভালো লেগেছে। আর একদিকে দেখো মাছরাঙা, মানে মাছরাঙা অনেকগুলো মাছরাঙা ছিল, কচ্ছপ ছিল, হাঁস ছিল, মুরগি ছিল। সেগুলোর ভিডিও আর করিনি, কারণ তোমাদের সাথে তো এর আগেও আমি এই জুয়ের ভিডিওটা করেছি, জানি এক ভিডিও বারবার দেখতে তোমাদের একদমই ভালো লাগে না। আর এই যে গাড়িগুলো দেখো, আমি এই গাড়িগুলোর কথাই বলেছিলাম, তোমরা ওখানে গিয়ে টিকিট কাটতে পারো। প্রত্যেকটা মানে পার পার্সন একশো টাকা করে এরা টিকিট নেবে। আর তোমরা গাড়ি করে সুন্দর যেতে পারো, ইভেন ওরা সব জায়গায় দাঁড়ায়, তোমরা দাঁড়িয়ে ছবিও নিতে পারো, ভিডিও করতে পারো, করে আবার এই গাড়িতে উঠে যেতে পারো, করে তারপর ওরা পুরো জুটাই আর কি দেখায়। এটা কিন্তু সাফারির মধ্যে পড়ে না, টোটাল সাফারি বাদ দিয়ে বাকি জুটা ঘোরার জন্য। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আর পাঁচটার পরে কিন্তু কোনো সাফারি হয় না। আমরা এখান থেকে সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ বেরিয়েছিলাম, মানে তখন সব বন্ধ করে দিচ্ছে, ওরা অলরেডি বলে দিয়েছে বেরোনোর জন্য। তো ওখানে আর কিছু খাইনি, ডাইরেক্ট চলে এসেছিলাম একটা জায়গায় যেখানে চা খেলাম, আর ওই সন্ধ্যার একটু স্ন্যাক্স খেলাম আমি, বাবা মা, দীপ। কারণ বাড়িতে গিয়ে হঠাৎ করে আমাদের একটু চিকেন খাওয়ার প্ল্যান হয়েছিল। তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম। আর এদিকে গাড়িতে যেতে যেতে দেখো একটা ছোট্ট কুকুর, আমার এত ভালো লাগে না এই কুকুরগুলোকে, জানি না কবে আমি নিজে আনতে পারবো।
তো জু থেকে আমরা গেছিলাম একটু মলে, একটু কাজ ছিল আমাদের, কাজটা করে মানে ইয়াররিংটার জন্য কাজটা করে একটা মাফিন খেলাম। আর এই দেখো মাফিন নিয়ে এসেছি। এখন আমি মেকআপটা রিমুভ করতে পারিনি, এখন বাজে পৌনে এগারোটা। এখন হচ্ছে চিকেন কোরমা রান্না হচ্ছে, কালকে অফিস সোমবার, মানে ফার্স্ট অফ জুন থেকে আমার অফিস। দীপেরও অনেক কিছু চেঞ্জ হয়েছে, সব পরে বলবো, মানে সব অফিসিয়াল। তাই ভাবছিলাম যে মানে আমরা নিজেরাই জানি না যে ফার্স্ট জুন থেকে দুইজনেরই আলাদা আলাদা অফিস শুরু হবে। যাই হোক, সেটা তোমাদেরকে কালকে বলবো। তো এখন এদিকে চিকেন কোরমার জন্য চিকেনটা অলরেডি ভাজা শুরু করেছি। এসেছি দশটা কুড়িতে, উইদিন টোয়েন্টি মিনিটস আমি চিকেনটাকে ডিফ্রস্ট করলাম, করে এদিকে কিছুটা ভাজা হয়ে গেছে, এদিকে ভাজা চলছে। আজকে আর রেসিপিটা শেয়ার করবো না, অন্য কোনো সময় একটা ব্লগে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এদিকে মশলাটা করে ফেলেছি, এদিকে সব সবকিছু ডান। আর এদিকে মা কয়েকটা জিনিস একটু ধুয়ে দিচ্ছে। তো চলো রান্নাটা ঝটাপট করি, আর দেখি যদি টাইমটা একটু মোহিত বানাবো। আমরা আবার কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছি, তো খেতে খেতে তো বারোটা বাজবে। এদিকে রুমালি রুটি দীপ অলরেডি অর্ডার করে দিয়েছে। আচ্ছা, এখানে আমাদের কোরমা অলমোস্ট হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। কোরমা তো মা এখন বাড়ছে, এই যে আমার চিকেন কোরমা রেডি।
কি দিয়ে গেছে রুটি? ওপরে দিয়ে গেল না?
হ্যাঁ না মা বারো। আচ্ছা, সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখন রাত্রি বেশি বাজে না, বারোটা বাজে। কিরে কেমন খাচ্ছিস?
দারুণ দারুণ।
বাবা তো কোনো কথাই বলবে না। না এই মা কেমন হয়েছে?
খাওয়াটা যখন ভালো হয় তখন আর কথা আসে না।
উফ, তোমার কায়দা একদম। মা কেমন হয়েছে গো?
খুব ভালো হয়েছে,
যদি বলি খুব ভালো, খাওয়া কমে যাবে।
খুব টেস্ট হয়েছে রে মাম।
যদি বলে ভালো কিছু না বলে, তাহলে খাওয়াটা বেড়ে যাবে। এবার বুঝে নাও তাহলে কিরকম হতে পারে।
এইদিকে খাওয়া দাওয়া করে আমি সবার জন্য না মোহিত বানিয়েছিলাম, সেটাই খেতে খেতে দেখো সবাই গল্প করছে। এইদিকে রাত্রি একটা বেজে গেছে, কিন্তু দেখো সবার গল্প দেখা দেখে মনে হচ্ছে যে সন্ধ্যাবেলা হচ্ছে। যাই হোক চলো আবারও দেখাবে নতুন একটা ভ্লগ।